নমস্কার, আজকে আমি একটা খুব সুন্দর গল্প বলবো। সেটা হচ্ছে এক গুড় বিক্রেতা এবং ভগবানের লীলার গল্প। তো বহু বছর আগে একজন গুড় বিক্রেতা ছিল। তো সে প্রত্যেক দিন গুড় বিক্রি করতো। হুম তো আর তার যে স্ত্রী ছিল সে তার বাড়িতে একটা গোপাল, সুন্দর একটি গোপালের মূর্তি নিয়ে এসেছিলো। তো সেই নিত্যদিন তার স্ত্রী গোপালের সেবা দিত। তো সেবা দিত, আর সে দেখতো যে গোপালকে সেবা দিচ্ছে। হ্যাঁ, তো এইভাবে কোনো দিন গুড় রেখে যেত, কোনো দিন ঠাকুরের জন্য একটু মিষ্টি বা যাই হোক, যেদিন যেমন পারতো সেদিন তেমন নিয়ে আসতো। তো এই করে করেই দিন যাচ্ছিলো বেশ ভালোই। তো হঠাৎ স্ত্রীর বয়সও হয়েছিল, প্লাস অসুস্থ হয়ে হঠাৎ তার স্ত্রী মারা যায়। তো মারা যাওয়ার পর সে কী করলো, সে এবার দেখলো যে গোপাল, বেশ কিছুদিন কেটে গেল ওইসব মানে কাজকর্ম যাওয়ার পর দেখছে যে গোপালকে তো আমার স্ত্রী রোজ ভোগ ভোগ লাগাতো, তো কিন্তু ভোগটা তো আমি দিতে পারছি না, আমি কী করে দেয় তাও জানি না। এবার ছেলে মেয়েরাও ছোটো ছোটো, হ্যাঁ, কী করে কী করবে বুঝতে পারছে না। তো কী করতো, রোজ ওই গুড় নিয়ে যাওয়ার সময় ভগবানকে একটু গুড় দিয়ে বলতো তুমি এটা খাও বলে চলে যেত। তার নিত্যদিনের কাজ ছিল, সে ওইভাবেই করে, ওই গুড় দিয়ে চলে যেত। দিয়ে এবার কী হয়েছে কি, আস্তে আস্তে ছেলেরা বড় হয়েছে। হুম, ছেলেরা বড় হওয়ার পর ছেলেরা বলল, বাবা তোমাকে আর কাজ করতে হবে না, তুমি তো এত বছর করছো, আমরাই তো এখন ইনকাম করছি, তো তোমার আর বুড়ো বয়সে গুড় বেচে দরকার নেই। তখন বলল, না দেখ, আমি তো একা একা, তোর মা এতদিন ছিল, হ্যাঁ, কিন্তু তারপরে তোর মা চলে যাওয়ার পর আমি এই কাজটার মধ্যে দিয়েই ব্যস্ত থাকি, তো আমাকে ওই রকম করে মানে আমার কাজটা ছাড়িয়ে দিস না। বললো বেশ তাই হলো, তুমি করো তোমার ইচ্ছে মতো, কিন্তু কোনো রকম কোনো কিছু প্রয়োজন হলে তুমি কিন্তু আমাকে বল আমাদেরকে বলবে। তখন বলেছে বেশ তাই হবে। হ্যাঁ, এবার এই এবার হয়েছে কি ঘটনাটা, যে ছেলেরাও আছে, এবার ওইভাবে প্রায় দিনই গুড় বিক্রি করতে যায় আর ভগবানকে গুড় দিয়ে যায়। তো এই করতে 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 ছেলেরা বেশ একটু ভালোভাবেই দাঁড়িয়ে গেল। তো বললো, বাবা আমাদের বাড়িটায় একটু ঠিকঠাক করব, হ্যাঁ, রং চটে যাচ্ছে, তারপরে প্লাস্টার খুলে যাচ্ছে, যা হয় পুরনো বাড়িতে, হুম, তো তো জিনিসপত্র এদিক ওদিক হবে, তুমিও এদিক ওইদিকে সব নিয়ে যাও। তো এবার সব তার ঘরের সমস্ত জিনিস এ এদিক ওদিক হয়ে গেছে, গোপালটাকে নিয়ে গিয়ে আলমারির মধ্যে তালা মেরে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এবার কিছু করার নেই, চারিদিকের জিনিস মানে একবারে এলোমেলো হয়ে গেছে। তো আর গোপালকে রোজ যে গুড়টা দিয়ে যেত সেটা আর দিয়ে যেতে পারে না। মনে মনে ভগবানকে বলে, ঠাকুর আমি তো আর তোমাকে দিয়ে যেতে পারছি না ভোগটা, হুম, কী করব, আমার ভীষণ খারাপও লাগছে। তো এই করতে করতে সে গুড় বিক্রি করতে করতে একটি গাছের গোড়ায় মানে গাছের তলায় গিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এমন সময় শুয়ে পড়েছে, একজন এ বাচ্চা ছেলে, সুন্দর দেখতে, কোকড়ানো চুল, মাথায় ময়ূরের পাখা দিয়ে মানে পেখম দিয়ে সাজানো, হ্যাঁ, হাতে বাঁশি, হুম, একটা খুব সুন্দর ছোট্ট বাচ্চা ওকে ডাকছে যে গুড় দাও না, আমাকে একটু গুড় দাও না। হ্যাঁ, দিয়ে তখন ও ভাবছে স্বপ্ন দেখছি আমি, আজকে ভগবানকে গুড় দিয়ে আসিনি, সেই জন্য হয়তো স্বপ্ন দেখছি। তারপরে এই করতে করতে তখন চোখটা খুলে ফেলেছে। চোখটা খুলে দেখছে হ্যাঁ সত্যিই একটা বাচ্চা, অপূর্ব দেখতে তার রূপ। দেখে তো সে অনেকক্ষণ তাকিয়ে থাকলো। তাকিয়ে থাকার পর সে কী করলো, সে আবার এক টুকরো গুড় ভেঙে দিল। তখন বাচ্চাটা পেয়ে যে কী মজা, কী মজা, কী মিষ্টি গুড়, দারুণ সুন্দর খেতে, হ্যাঁ, বললো কী মজা কী মজা করতে করতে ও দৌড় দিয়ে গ্রামের মধ্যে ঢুকে গেল। এবার প্রত্যেক দিন গুড়ওয়ালা ওই বাচ্চাটাকে দেখার জন্য ওই গাছের গোড়াতে গিয়েই বিশ্রাম নেয়, আর ও প্রত্যেক দিন আসবে আর ওই রকম গুড় নিয়ে যাবে। তো এরকম ইয়ে হচ্ছে, হতে হতে প্রায় দিনই এরকম করে এরকম করে করতে করতে ওদের বাড়ির যে কাজকর্ম সেগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার বাড়িতে এবার পুজো দেবে, সেদিনকে পুজো দিয়ে মানে একটু কীর্তন মতো দেবে। তো কীর্তনে সবাই এসেছে, হ্যাঁ, সবাই এসেছে, ভোগ লাগানো হয়েছে, সব কিছু হয়েছে। হ্যাঁ, তো ভোগ টোগ দেওয়ার পর ওর যে মানে গুড়ওয়ালা যে, সে বসে আছে। বসে থাকতে থাকতে সবাই এবার সবার মতো ব্যস্ত কীর্তন শুনতে। এবার ওর কাছে সেই বাচ্চাটা এসছে, এসে তখন বলছে আমাকে একটু গুড় দাও না। হুম, দিয়ে তখন বলছে গুড়, আচ্ছা দাঁড়াও দিচ্ছি। দিয়ে ঘর থেকে, ঘরে রাখা ছিল এক টুকরো গুড় নিয়ে এসে দিল। খেয়ে দিয়ে ওর কোলে কিছুক্ষণ বসলো। যখন কোলে বসলো ওর একটা মানে অলৌকিক একটা মানে মানে ও বুঝতে পারছে না যে কীরকম একটা স্নেহ ভরা একটা ভক্তি ভরা একটা মানে ওর মধ্যে ভক্তি ভাব চলে আসলো। হ্যাঁ, সে তখন ওই বাচ্চাটাকে বসে বসে গুড় খাইয়ে দিল। যেই খাওয়া হয়ে গেল ও অমনি বললো আসছি আমি, একটু দাঁড়াও, আমাকে একটু ছাড়ো। দিয়ে বলেই ও বেরিয়ে চলে গেল। কিন্তু এত লোকের মাঝে কেউ কিন্তু দেখতে পেল না। এইভাবে এবার ও বললো, দিয়ে এবার ও কী করলো, কিছুদিন পর আবার ও গুড় নিয়ে নিত, যেমন বেরোয় সেরকম বেরোতে লাগলো। তখন এবার ওর তো ঠাকুর হয়ে গেছে, গোপাল হয়ে গেছে, এবার গোপালকে রোজ আবার গুড় দেয়, দিয়ে বেরিয়ে যায়। দিয়ে এবার কী হয়েছে, ও ইয়ের তলায়, গাছের তলায় যেমন গিয়ে বসে বাচ্চাটার জন্য, ওইভাবে বাচ্চাটার জন্য গিয়ে বসেছে। আর বসেছে, বসেই আছে বসেই আছে, সন্ধে লেগে গেছে, কিন্তু বাচ্চাটা আর আসছে না, কেননা গুড় তো পেয়ে গেছে বাড়িতে। দিয়ে এবার কিছুতেই যখন আসছে না, বাধ্য হয়ে সে কী করলো, গ্রামের মধ্যে গেল যে এইরকম একটা বাচ্চা, হুম, আমার কাছে রোজ গুড় চাইতে আসে, তো আমি তাকে গুড়ও দিই, হ্যাঁ, কিন্তু তোমরা কি কেউ দেখেছো? দিয়ে তখন বলছে এইরকম বাচ্চা তো আমাদের গ্রামে কেউ নেই। হ্যাঁ, দিয়ে পুরো পুরো ও সেদিন সন্ধ্যা অবধি খুঁজলো, খুঁজে ও পেলো না। দিয়ে ক্লান্ত হয়ে বাড়িতে চলে আসলো, মনটা খুব খারাপ। তখন এবার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে ওই গাছের তলায় ঘুমিয়ে আছে আর ওই ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার রূপ দর্শন করাচ্ছে। তখন সে মানে চমকে গিয়ে উঠে গিয়ে উঠে গেল। উঠে গিয়ে তখন বলছে যে বাড়িতে যেহেতু গুড় দিতে পারছিল না, ওটা ভগবানের অভ্যেস হয়ে গেছিলো গুড় খাওয়াটা, হ্যাঁ, তাই মানে ও রোজ একটি মানে গোপাল বাল গোপাল সেজে সে কিন্তু ওর কাছে গুড় নিয়ে আসতো। হ্যাঁ।